Tripura TET mock test YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের মক টেস্ট ক্লাসে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ওপর তিরিশটি এমসিকিউ নিয়ে আলোচনা করব।
প্রশ্ন এক, রবীন্দ্রনাথ ঠাকুর কবে জন্মগ্রহণ করেন? আঠারোশো সত্তর সাল, আঠারোশো পঁয়ষট্টি সাল, আঠারোশো আটান্ন সাল নাকি আঠারোশো একষট্টি সাল? সঠিক উত্তর আঠারোশো একষট্টি সাল। পরের প্রশ্ন। প্রশ্ন দুই, রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় জন্মগ্রহণ করেন? শান্তিনিকেতন, ঢাকা, কলকাতা নাকি কুষ্টিয়া? সঠিক উত্তর কলকাতা। পরের প্রশ্ন। প্রশ্ন তিন, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি ছিল? দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর নাকি হেমচন্দ্র ঠাকুর? সঠিক উত্তর মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন। প্রশ্ন চার, গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য কোন পুরস্কার পেয়েছিলেন রবীন্দ্রনাথ? অস্কার, সাহিত্য একাডেমি, নোবেল পুরস্কার নাকি ভারতরত্ন? সঠিক উত্তর নোবেল পুরস্কার। পরের প্রশ্ন। প্রশ্ন পাঁচ, রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? উনিশশো পাঁচ, উনিশশো তেরো, উনিশশো কুড়ি নাকি উনিশশো সতেরো? সঠিক উত্তর উনিশশো তেরো। পরের প্রশ্ন। প্রশ্ন ছয়, নোবেল পুরস্কারের জন্য গীতাঞ্জলি রচিত হয়েছিল কোন ভাষায়? বাংলা, ইংরেজি, ফরাসি নাকি সংস্কৃত? সঠিক উত্তর ইংরেজি। পরের প্রশ্ন। প্রশ্ন সাত, রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে প্রথম কবিতা লেখেন? দশ বছর, আট বছর, বারো বছর নাকি পনেরো বছর? সঠিক উত্তর আট বছর। পরের প্রশ্ন। প্রশ্ন আট, রবীন্দ্রনাথ ঠাকুর কোন বিদ্যালয় প্রতিষ্ঠা করেন? হিন্দু কলেজ, প্রেসিডেন্সি কলেজ, শান্তিনিকেতন নাকি ঢাবেন? সঠিক উত্তর শান্তিনিকেতন। পরের প্রশ্ন। প্রশ্ন নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর নাম কি ছিল? ভবানী দেবী, মৃণালিনী দেবী, লাবণ্য নাকি ইন্দিরা দেবী? সঠিক উত্তর মৃণালিনী দেবী। পরের প্রশ্ন। প্রশ্ন দশ, জনগণ মন গানটি কে রচনা করেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম নাকি দ্বিজেন্দ্রলাল রায়? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন। প্রশ্ন এগারো, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর সাল কত? উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো সাঁইত্রিশ, উনিশশো একচল্লিশ নাকি উনিশশো পঞ্চাশ? সঠিক উত্তর উনিশশো একচল্লিশ। পরের প্রশ্ন। প্রশ্ন বারো, আমার সোনার বাংলা কোন দেশের জাতীয় সঙ্গীত? ভারত, বাংলাদেশ, নেপাল নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর বাংলাদেশ। পরের প্রশ্ন।
প্রশ্ন তেরো, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? কড়ি ও কমল, কবিকাহিনী, সোনার তরী নাকি মানসী? সঠিক উত্তর কবিকাহিনী। পরের প্রশ্ন, প্রশ্ন চোদ্দ, ছিন্নপত্র কী ধরনের রচনা? প্রবন্ধ, কবিতা, চিঠিপত্র নাকি আত্মজীবনী? সঠিক উত্তর চিঠিপত্র। পরের প্রশ্ন, প্রশ্ন পনেরো, গোরা কী ধরনের সাহিত্যকর্ম? নাটক, প্রবন্ধ, উপন্যাস নাকি ছোট গল্প? সঠিক উত্তর উপন্যাস।
প্রশ্ন ষোল, শেষের কবিতা উপন্যাসের নায়কের নাম কি? এ গোরা, বি বিভু, সি অমিত, ডি হরিশ। সঠিক উত্তর সি অমিত। পরের প্রশ্ন, প্রশ্ন সতেরো, নষ্টনীড় কোন ধরনের রচনা? এ উপন্যাস, বি নাটক, সি ছোট গল্প, ডি কবিতা। সঠিক উত্তর সি ছোট গল্প। পরের প্রশ্ন, প্রশ্ন আঠেরো, রবীন্দ্রনাথ কোন পত্রিকা সম্পাদনা করতেন? এ প্রবাসী, বি সবুজপত্র, সি সাহিত্যপত্র, ডি আনন্দবাজার। সঠিক উত্তর সি সাহিত্যপত্র। পরের প্রশ্ন, প্রশ্ন উনিশ, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম নাটক কোনটি? এ ডাকঘর, বি রক্তকরবী, সি বাল্মীকি প্রতিভা, ডি চণ্ডালিকা। সঠিক উত্তর সি বাল্মীকি প্রতিভা। পরের প্রশ্ন, প্রশ্ন কুড়ি, চিত্রাঙ্গদা কী ধরনের রচনা? এ ছোটগল্প, বি নাট্যকবিতা, সি উপন্যাস, ডি প্রবন্ধ। সঠিক উত্তর বি নাট্যকবিতা। পরের প্রশ্ন, প্রশ্ন একুশ, রবীন্দ্রনাথ কোন ইংরেজি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন? A Oxford, B Cambridge, C University College London, D King's College. সঠিক উত্তর সি ইউনিভার্সিটি কলেজ লন্ডন। পরের প্রশ্ন, প্রশ্ন বাইশ, ডাকঘর নাটকের মূল বিষয় কি? এ প্রেম, বি রাজনীতি, সি মৃত্যুর পর মুক্তি, ডি শিক্ষা। সঠিক উত্তর সি মৃত্যুর পর মুক্তি। পরের প্রশ্ন, প্রশ্ন তেইশ, রবীন্দ্রনাথ ঠাকুর কাকে নজরুল নামে সম্বোধন করতেন প্রথম? A Nazrul Islam, B Kazi Nazrul Islam, C Nazrul Hossain, D Nazrul Azad. সঠিক উত্তর বি কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, প্রশ্ন চব্বিশ, রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নাইট উপাধি ত্যাগ করেন? এ উনিশশো পনেরো, বি উনিশশো কুড়ি, সি উনিশশো উনিশ, ডি উনিশশো একুশ। সঠিক উত্তর সি উনিশশো উনিশ। পরের প্রশ্ন, প্রশ্ন পঁচিশ, রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেকার নাম কি?
A Somendranath, B Rathindranath, C Satyendranath, D Jyotirindranath. সঠিক উত্তর বি রথীন্দ্রনাথ। পরের প্রশ্ন, প্রশ্ন ছাব্বিশ, রবীন্দ্রনাথ ঠাকুর কতটি গান রচনা করেছিলেন? এ একটি, বি দুইটি, সি চারটি, ডি প্রধানত বাংলা ও ইংরেজি। সঠিক উত্তর ডি প্রধানত বাংলা ও ইংরেজি। পরের প্রশ্ন, প্রশ্ন সাতাশ, রবীন্দ্র রচনা সমগ্র কত খণ্ডে প্রকাশিত হয়েছে? এ পঁচিশ খণ্ড, বি উনত্রিশ খণ্ড, সি বত্রিশ খণ্ড, ডি আটত্রিশ খণ্ড। সঠিক উত্তর ডি আটত্রিশ খণ্ড। পরের প্রশ্ন, প্রশ্ন আঠাশ, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোন জায়গায় অবস্থিত? A Kushtia, B Santiniketan, C Kolkata, D Dhaka. সঠিক উত্তর বি শান্তিনিকেতন। পরের প্রশ্ন, প্রশ্ন উনত্রিশ, রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব নামে সম্বোধন করতেন প্রথম কে? A Gandhiji, B Netaji, C Jawaharlal Nehru, D Chittaranjan Das. সঠিক উত্তর এ গান্ধীজি। পরের প্রশ্ন, প্রশ্ন তিরিশ, রবীন্দ্র নির্মিত কতটি গান রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত? এ প্রায় দুই হাজার, বি প্রায় এক হাজার, সি প্রায় পঁচিশশো, ডি প্রায় পাঁচ হাজার। সঠিক উত্তর এ প্রায় দুই হাজার।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক।